দক্ষিণপাড়া যুব পরিষদে এবার দুর্গা পুজোর থিম হলো ন্যায়দণ্ড। তারা বনতন্ত্রকে বাঁচানোর চেষ্টা এই মণ্ডপ মানুষের কাছে উপহার দিতে চলেছে। এই মণ্ডপের মাধ্যমে মানুষের কাছে প্রধান বার্তা, যাতে বনাঞ্চল বা অরণ্য যাতে নষ্ট না হয়, যাতে অরণ্য বা বন কেটে পরিবেশে ভারসাম্য নষ্ট না হয় ও অক্সিজেনের অভাবে মানুষের যেন কোনো ক্ষতি না হয়। সেই চিত্র এবার তাদের মণ্ডপের মাধ্যমে মানুষের কাছে বার্তা দিতে চেয়েছেন। এই মণ্ডপে আসলে দেখতে পাবেন গ্রাম বাংলা বিভিন্ন চিত্র ও বনে ভরা এলাকা, যা আপনাকে মুগ্ধ করবেই। এবার তাদের পঁয়ষট্টিতম বর্ষ।
আমাদের বছর পঁয়ষট্টিতম বর্ষ, আর এবারের থিম হচ্ছে ন্যায়দণ্ড।
মানে কি চিন্তা ভাবনা নিয়ে,
আমরা চাই গণতন্ত্র নয়, বনতন্ত্র বাঁচা, মানে গাছ কেটে বা যেভাবে বিশ্ব উষ্ণায়ন চলছে তাতে মা অক্সিজেন থেকে আরম্ভ করে সমস্ত দিক থেকে মানুষ বিধ্বস্ত। সেই জন্য আমরা ভেবেছি গাছ লাগান বেশি করে, অক্সিজেন তৈরি করুন, যাতে আরও সমাজ মানে সুন্দরভাবে মানুষ বাঁচতে পারে।
কি কি উপকরণ দিয়ে প্যান্ডেলটা তৈরি হয়েছে?
আমাদের তো প্লাই, রং, বিভিন্ন রকম গাছ, বেড়া থেকে বেড়া দিয়ে, ঘাস আছে একদম অরিজিনাল ঘাস দিয়ে, সমস্ত কিছু নিয়ে আমরা তৈরি করেছি।
যে বাইরে দেখছি যে বিভিন্ন রকম গ্রামগঞ্জে বিভিন্ন সিন সিনারি বা জঙ্গলটাকে আপনার চিত্র তুলে ধরেছেন,
হ্যাঁ, আমরা একটা আদিবাসী গ্রাম, যারা কিনা যেখানে এক তারা আন্দোলন করছে, একটা গ্রাম যে গাছ আর কাটানো যাবে না, তারা একটা আন্দোলন সৃষ্টি করেছে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি,
মানে গাছ কাটার আপনার প্রতিবাদ, সেটা প্রতিবাদ স্বরূপ।
প্রতিবাদ।
সদস্য কতটা তোমরা এনথু নিয়ে এই পুজোটাকে মানে এখনো পর্যন্ত প্রতিষ্ঠা করতে পেরেছো?
দেখুন, এখনও পর্যন্ত আমাদের পূজা আছে নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট। তো এখনও পর্যন্ত আমাদের পুজোয় কিন্তু ওয়ান পার্সেন্ট কাজ বাকি আছে, তো ওইটা আমরা আশা করি হয়ে যাবে আজকের মধ্যেই। তো আমরা অক্লান্ত পরিশ্রম করে এতদিন প্রায় দেড় মাস কাজটা চলেছে, তো আপাতত আমরা মনে হয় সাকসেস।
এই পুজোর পাঁচ দিন বা চার দিন কি মানে কি কি পরিকল্পনা আছে, মানে কি কি কোনো সামাজিক কোনো কাজ বা কিছু আছে?
পরিকল্পনা, সামাজিক কাজ তো আমাদের সব বারো মাসই করি আমরা, ওরকমভাবে না যে স্পেসিফিক এই টাইমটাই করতে হবে। আমরা সারা যেমন বস্ত্র বিতরণ থেকে শুরু করে এগুলো আমরা করে থাকি, ক্লাবে ব্লাড ডোনেশন ক্যাম্প, ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতা এগুলো করে থাকি। তো এবং পুজো বলে স্পেশাল কিছু আমাদের এখন এই মুহূর্তে নেই। আমাদের চিন্তাভাবনা পুরোটাই অরণ্যকে নিয়ে এবং অরণ্য যাতে বাঁচানো যায় সেটাকে নিয়ে।
আজকে তো সবে ওপেনিং হলো, আরও দিন পড়ে রয়েছে, ক্রাউড ম্যানেজমেন্টটা কীভাবে কী করেছে?
হ্যাঁ, আমাদের সিকিউরিটি রয়েছে কিছুটা, ক্রাউড ম্যানেজমেন্ট পুলিশকে বলা আছে, আমাদের সামনে প্রশাসন থাকবেন এবং আমরা কিছুটা ক্লাব সদস্য থাকবো, ব্যাস সবাই মিলেই।
তোমার।